গালের মধ্যে দিচ্ছ কেন সোনা তুমি? হ্যাঁ, গালের মধ্যে দিও না, চুপ করে বসো। ওটা কার মেনে? ওটা কার মেনে? আমার বলো, ওটা কার মেনে? মাম্মা, ওটা কার মেনে? ওটা তো আমার না, ওটা আমার তো। ওটা দাদা দিয়েছিলে না তুমি? কই দেখাও তো তোমার মেনেটা একটু দেখাও দেখি। তোমার মেনে নাকি আজকে টিপ পরিয়েছো, কই দেখি কি করেছো, কই দেখি দেখি। যা, এই মেনের সামনে একটা পুতুল ছিল, সেটা কোথায় গেল? এই মেনের সামনে একটা পুতুল ছিল না, এই মেনেটা, হ্যাঁ, ওর না পুতুলগুলোকে মেনে বলে, মানে ওর মানে জানি না, ও আদর করে ভালোবেসে এগুলোকে মেনে বলে, কি কারণে বলে জানি না। তো চলো এদিকে দেখো, এই যে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। কি কি নেবে, কি নেবে, কি? হ্যাঁ, কি নেবে, কি করবে, কি করবে বলো, কি করবে? এই ড্রেসটা আজকে পরিয়ে দিয়েছি, কেন বলো তো? এই ড্রেসগুলো না মামন তেমন একটা পরতে চায় না, অনেকটা মোটা তো, মানে অনেকটা মোটা কাপড়টা।
মামা দেখো, দেখো না, এটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, টিপ পরাচ্ছে মেনেকে, বাহ বাহ, কারণ নজর যাতে না লাগে, তাই তো মাম্মা? বাহ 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 বাহ। তো সেই কারণে এটা পরিয়ে দিয়েছে।
আমার মেনে নাচ করছে, দেখাও।
কই দেখাবো,
দেখো,
তুমি বসো, বসে বসে দেখাও, বসে বসে দেখাও, বসো। ওইভাবে বসে না, ভালো করে বসো, ওইভাবে বসতে নেই, ভালো করে বসো। এই দেখো, তাই তো, হ্যাঁ ড্যান্স করছে তাই তো মেনে, ডিস্কো ড্যান্স।
এটা এঙ্গো নিচেতে দেখো। লাইট চালে, লাইট চালে।
হ্যাঁ তাই তো, ডিজে লাইট, ডিজে, তাই তো, ডিস্কো বলে, ডিজে লাইট, ডিস্কো লাইট, যা হোক। এই দেখো কত বুদ্ধি দেখেছো, এইভাবে লাইটটা না দেখিয়ে ধরলে কি সুন্দর কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা আদেও কি লাইট দিয়ে করা, ঠিক আছে? এটা জুম করে যদি আমি ধরি বুঝতেই পারবে না কিন্তু কেউ, দেখো বোঝা যাচ্ছে কি যাবে না। এই দেখো আজকালকার ছেলে মেয়ে, এদের মাথায় যে এত বুদ্ধি। আর এই দেখো একটা টিপের পাতা বের করে নিয়ে এসেছে, সে টিপটা যে খাপটার মধ্যে থাকে সেটা নেই, কোথায় চলে গেছে?
দেখো দোলে এসো, দোলে দেখো, এই দেখো।
হ্যাঁ দেখতে পাচ্ছ, সবাই দেখতে পাচ্ছে। কি দেখাবো, কি দেখাবো? বাবা, তাই তো মেনের এইখানটা একটা হার্ট শেপের মেনে ছিল, মানে এই সেম টোটাল যেটা এইরকমই একটা ছোট্ট করে এইখানটা দেওয়া ছিল। তো সেটা জানি না কোথায় মনে হয় পড়ে টরে গেছে কি ফেলে দিয়েছে।
না না, এটা ব্যাগের মধ্যে, কোন ব্যাগের মধ্যে অনেকটা খেলনা আছে সেটা।
কোন ব্যাগের মধ্যে অনেকটা খেলনা আছে যেখানে, ওখানে আছে। বাবা বাবা, মাম্মামের দাঁতগুলো দেখিয়ে দাও তো, সাইকেল দাঁত দাঁত দাঁত, ইস ওরকম করে দেখায় না, দাঁত উঠেছে, নতুন নতুন দাঁত, দাঁত পড়ে গিয়েছিল, আবার দেখো সব দাঁত উঠে গেছে।
দাঁড়াও,
হাতে তো দেখা যাচ্ছে না কিচ্ছু, হাত দিয়ে তো ঢেকে গেছে, হাত হাত হাতে ঢেকে গেছে। এই দেখো নতুন দাঁত উঠে গেছে। সেই বলছিলাম না যে ও দাঁত দুটো, উফ বাবা লাইট মানুষ না, এমনি দেখা যাচ্ছে। এই দেখো ওর যে সেই বলছিলাম যে দাঁতগুলো কেমন এবড়ো খেবড়ো মতন একটা হয়ে গেছে, দাঁত তুলতে গিয়েছিলাম, যে পিছনের যে মানে ব্যাগর দাঁতটা ছিল সেই দাঁতটা সব সামনের দিকে চলে এসেছে।
দেখো,
একটু হাত দিয়ে ঠেলে ঠেলে দিয়েছি, দেখছি চলে এসেছে। আমি প্রচণ্ড টেনশনে ছিলাম।
এ দেখো, আমি কি করে হবে দেখো, কালারটা আছে তো একটু বন্ধ হয়ে গেলে এবার কি কালার?
হ্যাঁ হ্যাঁ, রেড কালার, তাই তো। এটা কি কালার?
স্কাই ব্লু, এটা স্কাই
এটা স্কাই ব্লু না, এটা নর্মাল ব্লু, ব্লু, এটা রয়্যাল ব্লু।
ব্লু, এটা ব্লু, এটা ব্লু,
ইয়েস। তো চলো,
এটা ব্লু, এটা হলো
হ্যাঁ, তো চলো এখন শুয়ে পড়ো।
wait wait wait,
বাইরে ওয়েদারটা এত সুন্দর, কি বলবো, বৃষ্টি হচ্ছে।
DJ DJ DJ.
ওরকম বলে না, ওরকম বলতে নেই, চুপ করে বসো। এই দেখো এই ফুলগুলো দেখো, আবার কেচে দিয়েছিলাম, দিয়ে শুকিয়েছে। দেন আজকে বৃষ্টি হচ্ছে, কালকে একটু রোদ্দুর বেরিয়েছিল।
মামা দেখা, মামা মামা দেখা না।
আর এই দেখো এগুলো সব আজকে পরিষ্কার করেছি। ও বাহ, কি সুন্দর দেখাচ্ছে। সরে এসো, ওখান থেকে সরে এসো, পড়ে যাবে। চলে এসো, এখানে বসো। তো চলো, আর এদিকে এই দেখো কি দেখছে টিভিতে, দেখছো কি বলতো? ডিয়ানা, ডিয়ানা অ্যান্ড রোমা। মাম্মাম দেখতে এত ভালোবাসে। আর এই দেখো আমি বসে আছি, এই কীভাবে ভিডিও করছি দেখেছো? এইভাবে, এই দেখো আমি ভিডিও করছি এইভাবে বসে আছি। এবার একটু শোবো, ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে বসে আছি বুঝলে তো। চলো, আর এই দেখো এইগুলো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। এগুলো সব সকালবেলার দিকে মেলে দিয়েছিলাম। আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, সকালের দিকে একটু রোদ্দুর বেরিয়েছিল, তো তখন এগুলো কেচে দিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গিয়েছে, আর 90% শুকিয়ে গেছে, আর একটু বাকি আছে। তো ভাবছি ওইগুলো উপরের বারান্দায় গিয়ে দিয়ে আসবো। আর এদিকে মাম্মা এই যে টিভিতে কার্টুন দেখছে, তো দেখতে থাকুক, দিয়ে এসে তারপরে আমরা ঘুমাবো। এখন কটা বাজে জানো? এই দেখো, দেখতে পাবে কি? ওখানে দেখা যাবে না। চলো এখন বৃষ্টিটা একটু কমেছে, বাইরের দিকে চলো দেখাই ওয়েদারটা কেমন। এই দেখো সব দিকে পুরো জলে জল, মানে সব দিকে জল জমে আছে, দেখতে পাচ্ছ? ইচ্ছাই হচ্ছে না যে কোথাও যাই। যাই হোক, কালকে তো রথ, রথে তো যেতেই হবে। কে কে রথে যাও বলো তো? আমি ভাবছিলাম এবছর রথ করবো, কারণ আগের বছর মাম্মামের জন্য রথ করেছিলাম জানো। মাম্মা আগের বছর রথ বের করেছিল, তাই পরপর 3 বছর নাকি করতে হয়, ওই জন্য ভেবেছিলাম যে এবছরও করব, কিন্তু এবছর আর হচ্ছে না। মানে হচ্ছে না বলতে আমার আর ভালো লাগছে না, মানে আমি একটু টায়ার্ড হয়ে পড়েছি অনেকটাই, একটু না অনেকটাই। তো চলো, এখনও পর্যন্ত বুঝে পাচ্ছি না যে করবো কিনা। ওর বাবা বলছে করে নাও, মেয়ে বড় হয়ে গেলে তখন আর ভালো লাগবে না। ও তো তখন এখন ছোটো আছে, ছোটোরা অনেকটা আনন্দ করে।
কেকটা দেখাবে, কেকটা সবাই দেখো, কেকটা কেক বানাবে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেক দেখাতে হবে না। তো চলো, না আর দিতে হবে না, স্টাইল করে বসেছে দেখো।
হ্যাঁ, প্রথমে দিচ্ছে দেখো।
বাই করে দাও সবাইকে, বাই।
Bye bye.
তো চলো, এবার আর রথটা হচ্ছে না, ওই জন্য একটু মনটা খারাপ। ওর বাবা অনেকবার বলছে যে রথটা করার জন্য, কিন্তু বুঝে পাচ্ছি না কি করব, করব কি করব না রথটা। আমার ইচ্ছা আছে কালকে একটু রথের মেলায় যাব। আমাদের এখানে বসিরহাটে খুব বড় মেলা হয় রথের, তো ভাবছি কালকে যাব। তো গেলে অবশ্যই তো তোমরা ব্লগটা দেখতেই পাবে। তো চলো আজকের মতন আমি ব্লগটা এখানে এন্ড করছি, পরে আবার দেখা হবে। মাম্মা ওটা গালে দেয় না, গালের থেকে বের করে দাও। টাটা করে দাও মাম্মা, টাটা করে দাও আরেকবার।
তো।
Bye bye.
Bye bye.